খাইলো খাইলো সবই পিসি খাইলো, চাল ঘর পথ কিচ্ছু না ছাড়ে বাজি।
যেখানে যাও সেখানে দুর্নীতি, সে ব্লকে হোক বা পঞ্চায়েতে বা তোমার ডিএম অফিসে। কেন বলছি এই কথাটা? বা নবান্নে। মমতা ব্যানার্জির আমলে চাকরিও কিনে নিতে হয়, আবার একটা কাজ সামান্য যদি একটা কাজ করো সামান্য, তো ওটাও আর কি মেম্বার প্রধানের হাত ধরে বা পায়ে পড়ে কাজটা করতে হয়। ওই ধরে নাও যে তুমি একটা কোনো কাজ করতে যাও পঞ্চায়েতে, কাজ করতে চাও, একটা পদ খালি আছে, সেখানেও মেম্বারকে টাকা দিয়ে কাজটা করতে হচ্ছে। তাহলে মমতা ব্যানার্জির আমলে এত দুর্নীতি যে একটা বিএ পাস ছেলে খাটতে যাচ্ছে, লেবারিগিরি করছে, আর একটা 8 পাস 9 পাসের ছেলে সে করছে পঞ্চায়েতের চাকরি। এর থেকে আর ভালো কি আর আছে ওয়েস্ট বেঙ্গলে? তো যাই হোক, মমতা ব্যানার্জির আর একটা নির্দিষ্ট গান বেরিয়েছে, সেটা আমি আপনাদের শোনাবো, আর প্রচুর পরিমাণে এই ভিডিওটা শেয়ার করবে, ঠিক আছে? তো এটাই আর কি বলছি, যেহেতু 26 আসছে মমতা ব্যানার্জির। ওয়েস্ট বেঙ্গলে আমরা আছি ফাইন, চলো মুখ্যমন্ত্রীর শুনি গান, এতে পাবো আমরা মজা, মমতা ব্যানার্জির হবে সাজা। গানটা পাশে শুনুন এবং তোমরা হ্যাপিনেস উপভোগ করুন। স্টার্ট।